পূর্ব বর্ধমান জেলার দেওয়ানদিঘি থানার অন্তর্গত জামার গ্রামে লক্ষ্মী পুজোর দ্বিতীয় দিনে জামার সংহতি সংঘের পক্ষ থেকে সাধারণ মানুষের জন্য অন্নভোগের অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এখানে অন্নভোগ গ্রহণকারী মানুষের উপস্থিতি ছিল আনুমানিক সাতশো থেকে আটশো জনের মতো। মা পুজোর দিনে যেমন পূজিত হলেন নিষ্ঠা ভরে সকল সদস্য যেমন মায়ের আরাধনায় ব্যস্ত ছিলেন, তেমনি জামার সংহতি সংঘের পক্ষ থেকে পুজোর কোনো খামতি ছিল না। সকল সংহতি সংঘের সদস্যরা ঐক্যবদ্ধ হয়ে পুজোর ব্যবস্থাপনা থেকে শুরু করে অন্নভোগের অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে অন্নভোগ ও মায়ের প্রসাদ বিতরণ অনুষ্ঠানটি সম্পূর্ণ করলেন। এতে শুধু যে ক্লাবের আশেপাশে মানুষজন অন্নভোগ গ্রহণ করলেন তা নয়, পার্শ্ববর্তী পাড়া থেকেও মানুষ ভিড় জমিয়েছিল এই অন্নভোগ বা মায়ের প্রসাদ গ্রহণ করার জন্য। দেবী লক্ষ্মী মা অন্নদাত্রী, সুখ সমৃদ্ধির দেবী। দেবীকে সন্তুষ্ট করলেই সকল সুখ সমৃদ্ধি পাওয়া যায়, দুঃখ দৈন্য অভাব অনটন ঘুচে যায়। তাই দেবীর আরাধনায় প্রসাদ বিতরণের মাধ্যমে মানব সেবাই হোক জামার সংহতি সংঘ এই প্রচেষ্টাই চালিয়ে যাবে আগামী দিনে বলে জানান জামার সংহতি সংঘের সদস্য সুখেন্দু পাল। আগামী দিনে কিছু বড় প্রচেষ্টার মাধ্যমে জামার সংহতি সংঘ মায়ের আরাধনায় বিভোর থাকবে, তার সাথে মায়ের ভোগ বা প্রসাদ বিতরণের অনুষ্ঠান বৃহৎ আকার নেবে। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
দাদা, আজ আপনাদের দেখছি আহ, এত মানুষ সংখ্যক মানে হাজির হয়েছে এবং তারা আহ, মায়ের অন্ন আহ, তারা গ্রহণ করছেন, কি বলবেন এই নিয়ে?
এটা আমরা প্রতি বছরে ন্যায় করে থাকি। আমাদের দুর্গা পুজোর পর লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো এখানে আমাদের গ্রামের লোককে প্রায় হাজার এগারোশো লোককে আমরা এখানে খাওয়াই এবং আমরা এখানে প্রতি বছর ন্যায় এটা করে থাকি আমাদের ক্লাব থেকে।
কত বছর হচ্ছে বা কত বছর করছেন আপনাদের এই যে আহ, লক্ষ্মী পুজো, আহ, বা সেই লক্ষ্মী পুজো উপলক্ষে যে আপনাদের পারিপার্শ্বিক আনন্দ, সেটা অনুভূতিটা কীরকম আপনাদের?
এটা কুড়ি বছরের পুজো পড়েছে। আমাদের এটা দুর্গা পুজো এবং লক্ষ্মী পুজো নিয়ে আমাদের এই পাড়াটা মোটামুটি উৎসবের সাথে মেতে থাকে।
আর আপনাদের যেসব আহ, বাইরে থেকে আগত মানুষজন, তাদের আহ, স- মানে সাহায্য কীরকম পান আপনারা?
আমরা সবার কাছেই সাহায্য পাই। আমাদের এটা সবটাই সাহায্যের হাত বাড়িয়ে দেয় বলেই আমরা এত বড় অনুষ্ঠানটা করতে পারি।
আগামী দিনে কি চিন্তা ভাবনা আছে আপনাদের?
এর থেকে বড় কিছু একটা করার চিন্তাভাবনা আমাদের আছে।
আপনার নাম পরিচয়?
সুখেন্দু পাল, সঙ্গে সঙ্গে সদস্য।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।